হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ডেলি ব্লগে আপনাদেরকে আবারও ওয়েলকাম করছি। আসলে অসুস্থতার কারণে অনেক দিনই আমার ডেলি ব্লগিং করা হচ্ছে না, আর ডেলি লং ভিডিও দেওয়া হচ্ছে না। এই যে শীতের শুরুতে বাসার সবাই অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, আমিও অনেক বেশি অসুস্থ। তো বেশ কিছুদিন ধরে আমি ডেলি কোনো ব্লগ ভিডিও আপলোড করতে পারতেছি না। যা ছোট ছোট আকারে রিলসগুলো আপলোড করে জাস্ট একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে হচ্ছে যে সকাল সকাল নাস্তা করে অফিসে চলে আসলাম। আর এই যে এটা হচ্ছে যে আমার অফিসে ভিডিও। আর এখন মানে শরীরটা এত বেশি ক্লান্ত আর টায়ার্ড লাগে, মনে হয় যে রিক্সা ছাড়া হাঁটা চলাই করা যায় না। একদম দুই বেলাই রিক্সা আসা যাওয়া করতে হচ্ছে, এতটা বেশি দুর্বল মনে হচ্ছে নিজেকে। মানে যেখানে 10 মিনিটের পথ চাইলে আমি একবার হেঁটে যেতে পারি, সেখানে আমি চারবারই রিক্সা আসা যাওয়া করতেছি। তো কাজ বাজ শেষ করে হচ্ছে যে বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আর এই ফাঁকে হচ্ছে যে আমাদের এই সমিতির একটা প্রোগ্রাম ছিল গতকালকে, আর সেখানে আজকে একটু যাব। তো আমি যেখানে যাই সেখানে কেন জানি আমার সাথে এমন হয়। দুইটা সমিতিতেই আমি নতুন ছিলাম, সে দুইটাতেই আমার সাথে অনেক ঝামেলা। সেটা হচ্ছে একটাতে কুপন ড্র আমি ফেলতে ভুলে গেছি, আর একটাতেও আমি সময়ের পরে গিয়েছি, সেজন্য আমাকে কোনো কুপনের কাগজই দেয় নাই, আর সেখানে আমি কিছুই পাই নাই। তো সব কিছু শেষ করে হচ্ছে যে আজকে ওই যে পুরস্কার নেওয়ার জন্য গেলাম। পুরস্কার মানে বাৎসরিক যে আমাদেরকে একটা আকর্ষণীয় একটা পুরস্কার দিবে, সেটা নেওয়ার জন্য গেলাম। যেহেতু আমি প্রথমবার, আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নাই। যাই হোক, তো ওইটাও আজকে দিল না, বললো যে তোমরা যেহেতু নতুন, নতুনদেরগুলার ব্যবস্থা আমরা কালকে রেখেছি। তো ওখান থেকে চলে আসলাম বাজারে। বাজার থেকে শুনলাম সাদাব নাকি এই যে জুসের জন্য কান্না করতেছে। তো যাওয়ার সময় ওর জন্য জুস নিয়ে যাব, আর ওর সাথে কিছুক্ষণ ভিডিও কল ওকে হাঁস মুরগি দেখায় কোনো রকম ঠান্ডা করলাম। আর বাসার জন্য একটা মুরগি নিয়ে তারপর হচ্ছে বাসার দিকে যাব। আর এই যে আমি বাসায় চলে আসলাম, বিকেলে নাস্তা বানাবো। তো আজকে যেহেতু বাসায় পাউরুটি ছিল, পাউরুটিগুলো এমনি এমনি প্রতিদিন খেতে ইচ্ছে করছে না, আজকে ভাবলাম যে পাউরুটিগুলোকে একটু অন্যরকম করে খাবো। তাই পাউরুটির জন্য আমি ওই যে একটা ডোর মতো তৈরি করে নিচ্ছিলাম। এটা বেটারটা একদমই পাতলা করে করব, একদম সিম্পল। আটার সাথে একটা ডিম মিক্স করলে আর সামান্য পরিমাণে লবণ আর স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়ে একদম পাতলা করে একটা বেটার তৈরি করে নেব ঠান্ডা পানি দিয়ে, দেখলেই বুঝতে পারবেন। আর এটা খুবই মজার ছিল। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।